বুঝছস বেটা, ফেসবুকে টোকন যায় বেটা, ফেসবুক চালা মজা হচ্ছে। ওই যে ওই পারের শেখ আছে না, আমার গার্লফ্রেন্ড আমি লাইলা ফাইলা বড় করছি বুঝছস, ও ওই গার্লফ্রেন্ডের ছবিতে ওই লাভ রিয়েক্ট দিচ্ছে বুঝছস, রোকেয়ার ছবিতে। কামটা কি ঠিক করছে?
শিহাবের এত বড় সাহস, তোমার গার্লফ্রেন্ডের ছবিতে কমেন্ট করে।
রোকেয়ারে এমবি কার্ড দেই আমি, টাকা লাগলে সব দেই আমি, পয়সা লাগলে আমি দেই। ওইকে আমার গার্লফ্রেন্ডের ফেসবুকে লাভ রিয়েক্ট দিব আমি আমি এটা বুঝলাম না বুঝছস মামা। ভাই ব্রাদার ফোন দেয়, আরে এবার কিন্তু গারা পাগল বানালাম কিন্তু বুঝছস। কথা কিন্তু কথাই, ওরা কিন্তু গারা পাগল বানালে তো বুঝছ নাই। আর তোরে কি কমু ভাই ব্রাদার লাগে বেটা, আমি ডান্সার শাহ আলম, আমি যদি একটু লুঙ্গিটারে এরকম করে একটা এরকম একটা স্টেপ দিই তাহলে তো ওর মতো দুই চারটা শিয়া উইরা যাবো গা, বুঝ নাই। দাঁড়া আর একটু কল দিয়া লই, কল দিয়া লই, রাখ। এই ধরতাছে না, বুঝ নাই, আমার নাম্বার দেখছি তো ধরতাছে না, ভয় না, ওই বুঝছে যে ওই যে পিঙ্কির কমেন্টে লাভ দিচ্ছে, হয়তো বুঝছে,
ভয় পাইছে।
বুঝছিস মামা, আজকাল ফেসবুকে আর ঢুকা যায় না, কমেন্ট লাইক মাইক দেখলে বুঝছো আর রিলেশনের যে কি ছবি ছাড়ে হালারা। মামা ওয়াকি ওই যে আমার গার্লফ্রেন্ড রোকে আছে না, ওই যে ওইবার রাসিলে আছে না তিন নম্বর ওয়ার্ডের, ওই যে ওরা ভাই কইতো চুরি করতো, সেটা হালা কি আমার গার্লফ্রেন্ডের মেসেজ দিছে মামা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
ঠান্ডা করছিস দেখছিস, আবার আমার গার্লফ্রেন্ডে ওয়াও লেখছে।
এত বড় সাহস, লরে ঘরে
মামা নিজে না খেয়ে ওই হালিরে আব্বার পকেটতে বিশ টাকা চুরি করে এমবি কার্ড আমি পাঠাইছি বুঝছোস। ওই রাসিলের ইয়ের মধ্যে লাভ দিয়ে দেয় বুঝছা, রাসিলে কল দিছে।
ধরছে। কি রে
আসসালামু আলাইকুম।
তুই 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 সালাম দেস না, দোষ বেটা তোর সালাম। তুই এখন এই মুহূর্তে আমার লগে দুই নম্বর ওয়ার্ড খালের খালপারে আয়, ব্রিজের উপরে আয়, ব্রিজের উপরে আয়, ব্রিজের উপরে কত হইব,
ঠিক আছে আইতেছে আমি পোলের পে। ঠিক আছে ঠিক আছে আইতেছি। এই মামা লত কি কয়,
ল হালারে ঘরে।
তুই আয়, তুই আয়, চল যাই, যা হালার পুতরে দুটা স্টেপ শিখাই দিয়ে।
মামা তোর কারণে কি মাথা তোমার কিছু কই নাই, আমি লাইতে আরে বিজলি ফালাই দিতাম।
ঠিক আছে চল দি বড় ভাই না, দেখ কি কই। আয়।
যাক, অন্য কোনো গ্যাঞ্জামের দরকার নেই, বাড়াবাড়ি করিস না।
আমি কিন্তু আগে গিয়ে কান কান লড়াই দিমু কয়ে দিলাম।
না লড়াই কি কি রে আইসস তোরা?
আমরা আইসি কি হয়েছে আগে ওইটা কও।
কি আর হইব? তুই আমার গার্লফ্রেন্ডের কমেন্টে কমেন্ট খারা হইছে তো,
দেখছ মামা কেমন করতেছে?
ওই তুই খারাপ হয়নি
এগুলো তো ছোট ভাই ব্রাদার, বোঝস নাই?
ভাই, আমি আপনি কইছেন আমি এটাতে কিছু মনে করিনি ভাই, আপনি বড় ভাই দিকে আপনার সম্মান করি, কিন্তু আমি কিন্তু হারার বললাম না ভাই। ওই আমার বন্ধুর গাল মিলাই লোক লেগে ভাই, ওরা কিন্তু দূরের লাগান পিছালাম ভাই।
আরে হইছে তো বেটা, চুপ থাক। আমরা কি মারামারি করতে আইছি, গ্যাঞ্জাম করতে আইছি? তুই তোর কইছি না মাথা বেশি গরম করবি না।
আমি গারামু, আমি গারামু।
আর হইছে তো, হইছে তো, হইছে তো। এখন কথায় পয়েন্টে আয়, পয়েন্টে আয়। এই যে পিঙ্কি, পিঙ্কি কমেন্টের লাভ রেট দিছিস কা?
পিঙ্কি আমার গার্লফ্রেন্ড, আব্বার পকেটের বিশ টাকা চুরি করে নিজে না খেয়ে যে ওর এমবি কার্ড কিনেছি, আপনি ওর ছবির মধ্যে লাভ রেট দিলেন কি লেগিয়া?
কমেন্ট করছে, লাভ রেট দিয়ে নেই।
যা কমেন্টের লাভ রেট যেটা করছেন ওইটাই। এখন মাথা মুথা গরম ভাই, ওই কমেন্ট লাভ রেটের কথা শোনা লাভ নাই। আপনি কমেন্ট করলেন কি লেগে? আমার প্রেমিক আপনাকে কিছু হয় পিঙ্কি?
আরে বেটা, আমি তো ওইটাই কই, পিঙ্কি আমার কিছু হয় কিনা তুই এটা জিজ্ঞাস বেটা। ওরা যে মোবাইল মাসে মাসে লোড করে দেয়, ওরা যে যে এমবি কার্ড গুলো দেয় সবগুলো তো আমার থেকে নেয়, আবার তোর থেকেও নাকি অন্যায় তুই কইতেছস। আর বেটা হয়তো বেটা খালি আমগর রান দেখায় দেয়া, তারপরে লেগে ছোট ভাই বড় ভাইয়ের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগাই দিতে চাইতেছে, এটা তুই বুঝতেছস না?
পিঙ্কি আমনেতে প্রতি মাসে মাসে এমবি নেয়, আর ওই আমারে কয় আমার লয় বলে কথা কল লাগে এমবি নেই ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ বেটা,
আমি আব্বার পকেটে বিশ্বাস করেন প্রতিদিন চুরি করে যে আব্বা আমার ঝাড়ু দিয়ে দৌড়ান দেয়, আর আমি বাইরে ঢুকতে পারি না। ওরে আমি এমবির কার্ড কিনে দিছি, দেখছেন
এর লাগে তো ওরে সবসময় খালি ফোনে ওয়েটিং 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 দিই, আর যখনই কল দিই তখনই কয় আমার খালতো ভাই কল দিছে, আমার মামতো ভাই কল দিছে, আমার বিদেশের আমার ভাই কল দিছে। হয়তো বেটা একটা বাটপার, সো বাটপার, তুই বোঝস না? আমার বাঙ্গা খাইতেছে, তোর বাঙ্গা খাইতেছে না জানি আর কারে বাঙ্গা খাইতেছে। আর ছোট ভাই তোমার এই যে সিনামিনা বানাইছো না, এগুলা একটা নাচের স্টেপ দিলে এগুলা থাকবো না, বোঝো নাই?
হুম ভাই,
এই বেটা তোর কইতেছে কি লঙ্গি ছিরস গেঞ্জি ছিরস, মানুষ ধরে ছিঁড়া ফেলাবি বেটা। টাকা পয়সা লাগে দুই চার পাঁচ লাখ দিব বেটা, এটা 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 কোনো কথা হইলো বেটা?
আমি তো ছিঁড়তেই চাই।
থাম থাম থাম।
ভাই, এসব ছিঁড়া ছিঁড়ে বাদ দিয়া দেন।
এসব ডায়লগ ওই ফুচকা ডায়লগ এনে খায় না, বুঝছেন? আপনি বড় ভাই দেখে আপনার সম্মান করতেছি, এই ছিঁড়া ছিঁড়ি এগুলো আমিও পারি, বুঝছেন? আমি ট্যালেন্ট নিয়ে আইছি, একবার অস্ত্র জমাচ্ছি দেখে ট্রেন্ডিং জমা দেন ভাইয়া, বুঝেন নাই?
হা হা হা
এডিয়ন বাদ দেন। এখন কথা হইলো কি, আপনারও গার্লফ্রেন্ড পিঙ্কি, আমারও গার্লফ্রেন্ড পিঙ্কি, আপনারও বাজায় খাইছে, আমারও ভাঙ্গে খাইছে।
হ্যাঁ
আমরা এর থেকে সতর্ক থাই। আমরা মনে করেন যে এগুলা নিয়ে বড় ভাই ছোট ভাই গ্যাঞ্জাম না করি, আগের মতো মিলে যাই। ওই ছিঁড়া ছিঁড়ি ভাইয়া ওগুলা করলে মনে করেন যে এই জীবন ওই পিঙ্কি পুঙ্কি শেষ হইব না, বেজাল বাজায় মায়াগুলো কোনো লাভ নাই। তাহলে মনে করেন যে আবার অনেক কিছু হয়ে যাবো, একটা আমরা মিলা যাই, এটাই বড় কিছু। আর এই যে আপনার লগে এই যে এই বডিগার্ড না সামসানা জানি কি, এটা বন্ধু হোক আর যাই হোক, আপনার বন্ধু এটা ঠিক করে দিন, নাহলে ভাইয়া কিন্তু একবারে মাটির লগে পিছিয়ে এলাম ওর আমি।
বন্ধু বন্ধু ও ইচ্ছে তো, এই তোরা মিল, তোরা মিল মিলস না কা, তোরা মিলে যা।
মিলবে না তোরা
আর তোর কই এসব এই যে মাইয়া
ভাই, ওরা মিলা গেছে, এখন আর এগুলা নিয়ে দরকার নাই।
কি আছে মনে কোনো খোব আছে তো গো?
না, খুব নেই।
না, আমার মনে কোনো ক্ষতি নেই।
ঠিক আছে, খুব না থাকলে ভালো, মিলা যাওয়া ভালো ভাইয়া। এই এগুলা নিয়ে বাড়াবাড়ি না করি, মনে করেন যে এই পিঙ্কি পুঙ্কির কথা নিয়ে বাড়াবাড়ি না করি।
ভাই, আমি ছোট মানুষের একটা বড় কথা কই, কিছু মনে করেন না।
কে কে এটা কে এটা এটা
এটা আমার এলাকার, আমার এলাকার ছোট ভাই, যাক বল।
মুদি আনোয়ারের পোলা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মুদিয়ানোর পোলা।
ও কি কি হয়েছে ছোট ভাই কও তুমি তো।
যাক বল,
ওই ওই যে আপনারা যে মায়ের লয়ে গ্যাঞ্জাম করতেছেন না, ওই মা ইয়া, হ্যাঁ হ্যাঁ, ওই মাই আমার থেকে দেড় লাখ টাকা খাইছে।
হ্যাঁ রোকেয়া পিঙ্কি কিসে তোর তেন দেড় লাখ খাইছে? কি কিরে কিরে আমি কি কইলাম যে মেয়া খালি সবেরে বেচে বেচা নাম বেচা খাইতেছে, এ মাসুম পোলা অনেক দাঁড়িয়ে ওঠে নাই, দেড় লাখ খাইছে। আমার ধর এরকম এক দেড় লাখ টাকা খাইছে, তো তোর বাপের বিশ টাকা তিরিশ টাকা করে এরকম বহু টাকা খাইছে।
তোর তো দেড় লাখ টাকা খাইছি। দেখছো তুমি আর আমি এই এই মাইয়ার লাগে ভিডিও করে, এই মাইয়া যদি অর্থ দেড় লাখ টাকা খায় খায়, তাহলে এরকম কত মায়া ওর পোলা আছে, এরকম কত বয়ফ্রেন্ড, তাহলে আমরা হুদুদি পিটাপিটি করে কোনো লাভ আছে?
ভাই অনলাইন তোর থেকে খাইছে দেড় লাখ, তোর থেকে খাইছে এক লাখ, আর আমার থেকে খাইছে এক লাখ।
এক লাখ আমার এক লাখ খাইছে কেমনে জানো? আব্বাই ওই যে মানি ব্যাগ করে আনতো, আমি চুরি করে লিয়ে লাগে মারে কাইসার বাড়ি আমার কারে খাওয়াইলাম আমি টাকা পয়সা
দুঃখ কারে কম ওয়ারে রোকেয়া তুই কি করলি?
রোকে তুই আমার হয়ে থাক।
আমি শুধু আমরা এই গল্পটাতে এতটুকু বোঝাতে চেয়েছি, এই যুগে এখন এরকম অনেক মেয়ে আছে যারা হচ্ছে আপনার সাদিয়া, নাদিয়া, রিয়া এই ধরনের এই টাইপের মেয়েগুলা হচ্ছে যারা আমাদের মতো যারা আছে রাসেল, শিহাব, তারপর ছোট ভাই বা হেলাল, সাকিব, এই ধরনের ছেলেদেরকে ফেসবুকে নাম ভাঙিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এবং কি তাদেরকে তাদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি সৃষ্টি করে দিচ্ছে। তো আমি চাইবো না যে তারা এই ধরনের কোনো ধরনের গ্যাঞ্জাম করুক বা এই ধরনের মেয়ের ফাঁদে পড়ুক। বা তুমি কিছু বলো এই বিষয়ে।
এবং আমরা আরো বলতে চাই যে এই যে এইরকম মেয়েদের জন্য কিন্তু বন্ধুত্ব নষ্ট হয় এবং ভাই ব্রাদারের সম্পর্ক নষ্ট হয়। যেমন আপনারা তো দেখতেই পেলেন এই ভিডিওতে যে আমাদের কিরকম একটা ক্লোজ বন্ধুত্বের মাঝে কিরকম একটা বিবাদ হয়ে দাঁড়িয়েছিল। তারপরে এই যে আমাদের ছোট ভাইটা, ওরও কিন্তু বয়স হয় না, মেয়েদের কিন্তু আজকাল এই স্বভাব। তো আমরা সবাই এটুকুই বলতে চাবো, এই ভিডিওটুকু আপনাদের জন্য শিক্ষা।